হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো দেখতে দেখতে আমার বেইজিং হাঁসগুলার বয়স প্রায় সাড়ে পাঁচ মাস।
সেই ছোট্ট জিরো সাইজের বাচ্চাগুলা আজ কত বড় হয়েছে, আর ওয়েট প্রায় আড়াই থেকে তিন কেজির মতো হয়েছে। তো অনেক কষ্ট করে এই হাঁসগুলো আমি লালন পালন করছি এবং পেলে পুষে এই পর্যন্ত আনছি। তো আলহামদুলিল্লাহ সামনে আশা করতেছি যে হাঁসগুলা ডিম পারবে। তো এই হাঁসগুলা মূলত আমি প্রথম আনছি আমাদের এলাকার মধ্যে, আগে কখনো এই হাঁস দেখিও নাই এবং কেউ পালতেও দেখিনি। তো এই হাঁসগুলা আমার ইচ্ছা হয়েছে যে হাঁসগুলাকে ডিম পাড়াবো। আর মূলত এই বেইজিং হাঁসগুলা মাংসের জন্য সবচেয়ে ভালো। এগুলো আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস ওয়েট হয়, যা কেজি হিসাবে বিক্রি করা হয় শীতকালীন। আর হাঁসের চাহিদা যেহেতু শীতকালে, গরম আসলে এটা চাহিদা থাকে না, তো সেহেতু এই হাঁসগুলো আমি ডিমের জন্য রেখে দিচ্ছি যাতে আমিও নিজে বাচ্চা উৎপাদন করতে পারি। তো এই হাঁসগুলা কত মাস বয়সে ডিম পারে তা এখনও নিশ্চিতভাবে বলতে পারি না, কারণ যেহেতু এই হাঁসগুলো আমি প্রথম লালন পালন করতেছি বা আমার আশেপাশেও কেউ লালন পালন করে নাই। তবে ইউটিউব দেখে অনেকেই বলছে যে এগুলা সাড়ে পাঁচ মাস বা ছয় মাস বয়স হলে ডিম দেয়। তো আমার হাঁসগুলোর বয়স প্রায় সাড়ে পাঁচ মাসের মতো। তো আশা করা যাচ্ছে যে অতি শীঘ্রই ডিম পাবো। তো প্রতিদিনই অপেক্ষায় থাকি যে কখন ডিম পাবো, কখন ডিম আসবে। সেই ছোট্ট থেকে এই পর্যন্ত পালতেছি। আসলে এটির প্রতি অন্যরকম একটা মায়া জন্মায় গেছে। প্রায় সাড়ে পাঁচ মাসের মতো সম্পর্ক। ছোট্ট জিরো সাইজ থেকে এই বাচ্চাগুলো আমি নিজে পেলে বসে এই পর্যন্ত আনছি। তো সবাই দোয়া করবেন আমার হাঁসের জন্য, আর যাতে অতি শীঘ্রই আমি এ থেকে ডিম পেতে পারি। এবং পরবর্তীতে আপনাদেরকেও জানাবো যখন আমি ডিম পাবো। তাই নতুন একটা দিনের অপেক্ষায় থাকি যে কখন এগুলা ডিম দিবে আর কখন হাতে পাবো। তবে আমার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে বলতে পারি যে ডিমের জন্য যদি হাঁস পালেন তাহলে খাঁটি ক্যাম্বেল হাঁসগুলা অনেক ভালো। কারণ হচ্ছে খাঁটি ক্যাম্বেল হাঁস চার থেকে সাড়ে চার মাসের মধ্যে ডিমে এসে পড়ে এবং খাবারও কম লাগে। আর এই বেজিং হাঁসগুলা যেহেতু অনেক বড় হাঁস, তো সেহেতু খাবারও বেশি লাগে এবং ডিমও একটু লেটে পারে। আর খাঁটি ক্যাম্বেলের মতো, খাঁটি ক্যাম্বেল যেমন বছরে তিনশো পঞ্চাশ থেকে ষাটটা ডিম দেয়, আর এই হাঁসগুলা ততটা দেয় না, বা প্রায় দুইশো থেকে আড়াইশোর ভিতরে থাকে বছরের ডিম। তো সেহেতু আপনি যদি লালন
পালন করেন তাহলে খাঁটি ক্যাম্বেল হবে বেস্ট, এটাও পালতে পারেন।